বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, Talha Enterprise এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্র্যান্ডের পাম্পের ভিডিও দিয়ে থাকি। আজকে একটা ভিডিও দেবো, পাম্প সম্পর্কতেও একটা ভিডিও দেবো। খুবই চমৎকার একটা ভিডিও এবং এই ভিডিওটা সারা বাংলাদেশের কৃষকের মনের চাহিদা যে এইরকম একটা ভিডিও, তাই সমস্ত কৃষকের চাহিদা অনুযায়ী একটা ভিডিও দিতেছি। দেখেন আপনারা, এখানে আমি অনেকগুলো পাম্প খুলে ডিসপ্লে করে রাখছি। এগুলো সব 1.5 হর্স পাওয়ার 3 ইঞ্চি ডেলিভারি, 1.5 হর্স পাওয়ার 3 ইঞ্চি ডেলিভারি। এবং মজার বিষয় হচ্ছে এখানে গাজী, এসিআই, আরএফএল, মারকুইস এবং লিও সব ব্র্যান্ড কোম্পানি বাংলাদেশে এগুলা, এবং গাজী, আরএফএল, এসিআই এগুলো বাংলাদেশের ব্র্যান্ড কোম্পানি এবং মারকুইস, লিও আছে। এই পাম্পগুলো নিয়ে আজকে আমি একটা সুন্দর তথ্য দেব। আসলে পাম্পের সিজন চলে আসছে, এক একজনে এক এক রকম পাম্প নিয়ে কথা বলে। আমি এই পাম্পগুলোর ভালো মন্দ একটা দিক দেবো। এগুলো মোটামুটি সবগুলো ভালো ব্র্যান্ডের পাম্প, সবগুলো ব্র্যান্ড কোম্পানির পাম্প, তারপরেও এগুলোর মধ্যে একটু ভালো মন্দ আছে, সেটাই আজকে আমি তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আপনারা এখন শেষ করবেন, অনেকেই পাম্প নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন কি পাম্প নেব না নেব, তাই জন্য আপনাদেরকে আমি এই পাম্পগুলো সম্পর্কে সুন্দর একটা তথ্য দেবো। এটা হচ্ছে গাজী পাম্প। এর আগেই গাজী পাম্পের আমি অনেক ভিডিও দিয়েছি এবং সবগুলো পাম্পের এরকম অনেক ভিডিও দিয়েছি, কি দেখে নেবেন, গাজী বলেন, এসিআই বলেন, মারকুইস, লিও, কি কি দেখে নেবেন এগুলো বলছি। তারপরেও শুরুতে বলি, যেমন এখানে এর খোদাই করে লেখা আছে, এটা অবশ্যই দেখে নেবেন। এটা হর্স পাওয়ারগুলো এখানে লেখা থাকে, যেমন 1.5 HP, এই যেমন 1 HP, 1.5 HP, এগুলো দেখে নেবেন। এইটা প্রত্যেকটাতে লেখা থাকে। তো এর শুরুতে যদি করে আসি, ভিডিওটা একটু বড় হবে, মনোযোগ দিয়ে দেখবেন আর অবশ্যই বুঝতে পারবেন। এটার পাঙ্খাটা হচ্ছে আপনার কাস্টিংয়ের, তেমন আসতেছে না, একটু ভাষায় ধরো তো দেখি। এটা কালার করে দেওয়া পাঙ্খাটা কাস্টিংয়ের, এই দেখেন কালার করে দেওয়া। এটা গাজী এবং এটার পানির ফ্লোটা দেওয়া আছে 800 কত 30 লিটার, 830 লিটার। আচ্ছা, এটা দেখলেন। এটা হচ্ছে এসিআই, এর পাঙ্খাটা মোটামুটি পিতলের দেয়া আছে, এটা সুন্দর। এই যে এসিআই এখানে খোদাই করে নেওয়া, এটা দেখবেন। এবং এর পানির ফ্লো দেয়া আছে মোটামুটি, কোথায় পানির ফ্লোটা বের করে তো 1000 লিটার। এর আগে অবশ্য এটা 1100 লিটার, এর আগে অবশ্য এটা 1000 লিটার লেখা ছিল, এটা এখন 1100 লিটার করে নিয়ে আসছে। আচ্ছা, আরএফএলটা দেখাই। এখানে অবশ্যই যে খোদাই করে লেখা আছে, এর পাঙ্খাটাও আপনার মোটামুটি পিতলের, এটা দেখে নেবেন। এর অবশ্য ডাবল ক্যাপাসিটার। এর পানি ফ্লো দেয়া আছে ম্যাক্সিমাম 750 লিটার, ম্যাক্সিমাম 750 লিটার। এর আগেও এটা ছিল ম্যাক্সিমাম। এটা মডেল যেমন RAH6C, এগুলো বিভিন্নভাবে লেখা থাকে। এই যে AJM6C, সবগুলোই 6C, বিভিন্ন ইয়েতে লেখা থাকে RAJM6C। এটা হচ্ছে মারকুইস, মারকুইসেরও পাঙ্খাটা এইদিকে একটু আসো তো নাজমুল, এটা এর পাঙ্খাটা দেখাতো একটু, একটু ভাষায় ধরো তো এর পাঙ্খাটা।
হ্যাঁ, এর পাখাটাও কিন্তু পিতলের দেয়া আছে, একটু জলসা কালো রঙের জন্য বোঝা যাচ্ছে না। যাই হোক, এটা রাখো। এটা মার্কুইসের এই যে লোগো, এই লোগোটা, এটাই এর চেনার উপায়। এবং এখানে ওই যে মারকুইস খোদাই করে দেয়া আছে, এর আগে এর ভিডিও দেখলাম। এর ইয়েটা যদি দেখাই, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এর পিছনে দেয়া আছে, এর পানিটা দেয়া আছে ম্যাক্সিমাম, এখানে এমন করে দেয়া আছে, এখানে বোঝা যাচ্ছে না, এই যে আপনারা হয়তো বুঝতে পারছেন, এখানে 1100 লিটার দেওয়া আছে ম্যাক্সিমাম 1100 লিটার। এই 1.5 HP খোদাই করে, এটা খোদাই করে দেওয়া আছে। এখানে তো মারকুইস খোদাই করে দেওয়া আছে। আচ্ছা, লিওটার এখান থেকে শুরু করি। লিওটাও এর আগে দেখাইছিলাম, এখানে খোদাই করে লিয়ে দেওয়া আছে। এর পানির ফ্লো দেওয়া আছে ম্যাক্সিমাম 900 লিটার, 400 থেকে 900। আচ্ছা, এটা 1.5 HP এখানেও লেখা থাকবে, কোথায় লেখা আছে 1.5 HP দেখাচ্ছি। 1.5 HP কোথায় লেখা? 3 গুণন 3 ইঞ্চি, এই যে 1.5 HP। এভাবে মোটামুটি সবগুলোর লেখা থাকে। তো এখন যেটা হচ্ছে, এই পাম্পগুলোর মধ্যে কিন্তু একটা কোয়ালিটি, এর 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 পাঙ্খাটা দেখাই, এটা একটু দেখাতো। এই যে এর পাঙ্খাটা দেখেন, এরকম দেখা যাচ্ছে, এটা একটা 100% পিতলের একটা পাঙ্খা। তো এই পাম্পগুলোর মধ্যে যদি কোয়ালিটি আমি এইরকম সারিবদ্ধ করে রাখছি, এই কোয়ালিটিও এরকম সারিবদ্ধ আছে। এই গাজী RFL AC এর মধ্যে মোটামুটি যদি ভালো মনে করেন, মানে শুরুতে মানে এইটা একটু কোয়ালিটির দিক দিয়ে এই তিনটের মধ্যে নেরস হবে, এটা এই তিনটের মধ্যে গাজিটা একটু নেরস হবে। এটা দেখা যায় যে 2 3 4 বছর 4-5 বছর ভালো চলবে, যেহেতু পাঙ্খাটা ইয়ের কাস্টিংয়ের, এটা পানি ফ্লো কমে যাবে। RFL ACI কোনোটা কোনো অংশে কম না, যেটা পাবেন সেটাই নিতে পারেন। যা আছে দোনো দুইটা কোয়ালিটি মোটামুটি একই রকম। এটা যে কোনো একটা নিতে পারেন। এটাও এগুলোও আপনার মানে 4-5 বছর ভালো ফ্লো দেবে। এবং এই যে 750 লিটার, এই যে 830 লিটার, এই যে 1100 লিটার মার্কুইসও, এগুলো বাংলাদেশে মোটামুটি ভালো। এবং এই মারকুইস এবং লিও এগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইজ পাম্প। এটা এদের সঙ্গে এদের কোনো তুলনা হবে না, এদের থেকে এদের অনেক আপডেট। এগুলো যেমন বললাম 4-5 বছর ভালো চলবে, তারপর এগুলোর ধীরে ধীরে মানে সমস্যা দেখা যাবে, পানির ফ্লো কমে যাবে। কিন্তু মারকুইস এবং লিও, যেমন মারকুইস 10-12 বছর 15 বছর চালাইছে, আবার ওই মারকুইস পাম্প এসে নিয়ে গেছে, এরকম বহু রেকর্ড আছে। এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটাও সারা বিশ্বে মোটামুটি কয়েকটা দেশে চলে, মানে 100 প্লাস এইরকম দেশে চলে। এটা আপনারা নিতে পারেন, কোনো কমতি নাই, নিঃসন্দেহে এটা মারকুইস পাম্প ভালো। ওই যে 1100 লিটার এখানে লেখা আছে। লিওর কাছে আসেন, লিওর ব্যাপারে আসেন।
এবং লিওটা একটা মোটামুটি চায়নার মধ্যে, এগুলো সব চায়না থেকে আসে, যদিও এগুলো গাজী RFL বাংলাদেশের লোগো দেয়া, কিন্তু এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে আসে। মারকুইস এটা সরাসরি লিও কোম্পানি, চায়না সরাসরি লিও কোম্পানি। মজার বিষয় হচ্ছে চায়নার মধ্যে সব থেকে ভালো এবং গুণগত মানের দিক থেকে সব থেকে লিও কোম্পানি বড়। এটা বিশ্বের প্রায় অর্ধেকেরও বেশি, অর্ধেক দেশেরও বেশি, মানে 100-150 দেশে এই পাম্পটা আপনার চলে। এই যে পাম্পটা আমি দেখাইলাম লিও, এটা আমাদের বাংলাদেশেও যেমন পাবেন, লন্ডন, ইউরোপ, আমেরিকাও same packet, same pump, same জিনিস পাবেন। পানির ফ্লোগুলো যে যেখানেই যেভাবেই দেশে যাক বা, এ বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না। এগুলা বাংলাদেশের এই পানির ফ্লোগুলো যেগুলো দেওয়া আছে, কথা কাজের কোনোটা মিল নেই। তার মধ্যে RFLটা যেমন 750 লিটার আছে, এইটা কিছুটা মিল আছে, এরকম পানি দেয়। ওটা 1100 লেখুক আর 1200 লেখুক, এগুলো আপনাদের I wash, মানে চোখের ধোকা। বাংলাদেশি কোম্পানি তো 1100 লিটার এগুলো পানি কোম্পানি দেবে না, কোনো কোম্পানি। ওই গাজিটাও মোটামুটি 800 লেখছে, 800 যদিও 30 লেখছে, তথাপি 830 লিটার পানি দেবে না, কম দেবে। RFLটা যে 750 লিটার লেখছে, এইটার সাথে এই লেখাটার সঙ্গে পাম্পের যুক্তি অনেকটা সুন্দর আছে, এই লেখাটার সঙ্গে পানির মোটামুটি ফ্লো ঠিক আছে। কিন্তু 1100 লিটার যেমন গত এসিএর আপনার 1000 ছিল, 1100 নিয়ে আসছে। এটা কৃষকের I wash, যাতে দেখে যে 1100 লিটার দেওয়া, বাপরে এই পাম্পটাই ভালো। পাংখাগুলোর ব্যাপারে এগুলো যদি চকচকা বেশি দেখেন, এগুলো পলিশ করা। আর মার্কুইসে যেমন দেখাই যাচ্ছে না, কিন্তু এর থেকে মার্কুইসের ইম্পেলার, এটাকে ইম্পেলার বলে, পাংখা বলে, অনেক কোয়ালিটি ভালো। এলে যদি গ্রেড বলি, যেমন স্বর্ণের গ্রেডটা আছে আপনার 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট, এইগুলা বলা চলে 17-18 ক্যারেট। এটা আপনার 20 ক্যারেট হবে, এইটা আপনার 22 ক্যারেট হবে, পিতলের 22 ক্যারেটের পাম্প। তা আপনারা চোখ বন্ধ করে যদি আপনাদের বাজেট থাকে অবশ্যই এই প্রথম বলবো যে লিও নেবেন, তারপরে আপনার মার্কুইসের স্থান, তারপরে আপনার গাজী RFL, তার না সরি RFL ACI, তারপর আপনার এই ইয়া কি বলে গাজির। এখন যার কাছে যে পাম্প, কোনো কোম্পানির কোনো লোক বলে না আমার পাম্পটা খারাপ, বা কোনো দোকানদারের কাছে যখন যাবেন তার কাছে ACI থাকলে সে ACI dealer বা RFL এর ডিলার বা গাজির ডিলার বলবে এর উপর আর কোনো পাম্প নেই। আপনারা যখন একটা পাম্প নেবেন স্বচোখে দেখবেন, যদি সুযোগ হয় ওই দোকানে সব ব্র্যান্ডের পাম্প এরকম থাকবে, তাহলে আমি যে পাম্পগুলো ভালো মন্দগুলো বললাম, আপনারা যখন বাস্তবে এগুলো চেহারা দেখবেন, কথা এবং কাজের অবশ্যই দেখবেন। এই একটা পাম্প আছে যে লিও 950 লিটার বা যত লেখা আছে যেটা দেখলেন কত আছে 900 400 বা 900, এই একটা লিও পাম্প আছে যেটা বইয়ের টেস্ট অনুমোদিত। এগুলা কি করছে জানি না, বইয়ের টেস্টের সাথে আপনার এগুলোর কতটুকু সম্পর্ক আছে, এটা বইয়ের টেস্ট অনুমোদিত। এই একটা পাম্প আছে যেটা লেখা আছে তার থেকে পানি বেশি ফলো দেবে, যদিও 900 লিটার লেখা আছে তার থেকে বেশি ফলো দেবে। এবং এগুলোর ব্যাপারে কোনো আমি ওইভাবে জোর গলায় বলতে পারবো না যে এগুলো যা লেখা আছে ওই পরিমাণ পানি দেবে।
RFL 750 litre যেটা দেওয়া আছে এটা মোটামুটি বলা চলে, তবে লিওতে যেটা দেয়া আছে এর থেকে বেশি দেবে। মারকুইস পাশাপাশি যেটা দেওয়া থেকে পাশাপাশি আসে, একবারে যে খারাপ এরকম না, এদের থেকে ভালো। মার্কুইসেরও ওই লিটার যেটা লেখা থাকে 1000 লিটার না দিলেও মোটামুটি এদের থেকে ভালো দেবে এবং টেকসই ভালো হবে, এটা 100%। তো ভিউয়ার্স, আমি এই যে কথাগুলো বললাম, আপনারা সচকে যখন এই পাম্পগুলো দেখবেন অবশ্যই বুঝতে পারবেন আসলে কোয়ালিটি এবং কথার সাথে কতটা মিল আছে। এই পাম্পগুলোর দাম আমি আজকে বলতেছি না, কারণ এগুলোর দাম অনেক সময় ওঠা বসা হয়, কম বেশ হয়। একটা দাম বললে ভিডিও যতদিন থাকে ওই দাম নিয়ে ঝগড়া লাগে। তো এই পাম্পের দাম এবং আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করবেন। এইটা আমার নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিটক, টেলিগ্রাম এগুলো সব খোলানো আছে, বিকাশ, নগদ এগুলো খোলা আছে। এই নাম্বারে ফোন দিলে আপনারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। নামাজের সময়গুলো অবশ্যই ফলো করবেন, নিজেও নামাজ পড়বেন, অন্যকেও নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।